থাকে। আপনি যে রতুয়ার কথা বললেন, রতুয়ার মহানন্দাটোলা, বিলাইমারি সহ কাহালা এবং বাহারালের একটি অংশ জলের তলায় আছে। আমাদের জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন থেকে শুরু করে আমাদের ওখানকার বিধায়ক সমর মুখার্জি, আমাদের জেলা পরিষদের মেম্বার্সরা, আমাদের পঞ্চায়েত, গ্রাম পঞ্চায়েতের মেম্বার্সরা, পঞ্চায়েত সমিতির পুরো টিম, তারা মানুষকে রেস্কিউ করার জন্য দিবারাত্র পরিশ্রম করছে। আর বিজেপি শুধুমাত্র অভিযোগ করছে। কাজে এটা শুনে কোনো লাভ নেই, কারণ মালদা জেলার গঙ্গা ভাঙন হচ্ছে মূল সমস্যা। আমাদের সমস্ত বিধায়করা, আপনি যদি দেখেন গঙ্গার পার বরাবর পারদেওয়াপুর, সুবাপুর, কালীচক 3, কালীচক 2 এর একটি বিস্তীর্ণ অংশ, মানিকচকের ভূতনি দিয়ারা থেকে শুরু করে আমাদের রতুয়ার যে অংশ আলোচনা করলাম, হরিশ্চন্দ্রপুরের একটি বড় অংশ, এই অংশে গঙ্গা প্লাবনে বারবার করে প্লাবিত হয়, লক্ষ লক্ষ মানুষ ঘর ছাড়া হয়েছে। তাতে কেন্দ্রীয় সরকারের উচিত ছিল একটা ডিপিআর বানিয়ে সুনির্দিষ্ট প্ল্যান করে এই ইয়ে থেকে, এই গঙ্গা ভাঙন থেকে মালদার মানুষকে প্রতিহত করার, মালদা মানুষকে রক্ষা করার। আমরা পাইনি। এখানকার সাংসদ বিজেপির, তিনি পার্লামেন্টে গিয়ে বোবার রোল প্লে করেন। আর আমাদের যারা জনপ্রতিনিধি আছে, সাবিত্রী মিত্র থেকে শুরু করে চন্দনা সরকার, মন্ত্রী শামিনী ইয়াসমিন, তাজামুল হোসেন, তারা দিবারাত্র মানুষের পাশে পড়ে আছেন সমর মুখার্জির মতো সিনিয়র নেতৃত্বকে নিয়ে। কাজে বিজেপির অভিযোগ করতে থাকুক, আমরা মানুষের পাশে ছিলাম, আছি, আগামী দিনেও থাকবো।
ঘর ডুবে মানে আমার বাড়িটা ভেসে গেছে বলে তো ছেড়ে বাঁধের উপরে বসে আছি। ব্রিজে তো তিরপাল একটু টাঙাইতে পেরেছি কোনো রকম, এসে বসে আছি। সেটি পাট শার্ট হয়েছে, তারও কোনো জোগাড় নাই, কিছু আনার জোগাড় নাই, কোনো লারও ব্যবস্থা নাই।
সরকারি সুযোগ সুবিধা পেয়েছেন, সাহায্য?
কিছু সাহায্য এখন পাইনি, একটা তিরপাল পেয়েছি শুধু খালি, আর কিছুই পাইনি।
কোনো ত্রাণ সামগ্রী, খাদ্য সামগ্রী?
কিছু পাইনি এখনো, খাওয়ার কিছুই পাইনি, খাওয়ার মুড়িও নাই, একটা চেটি চিড়াও নাই।
বলছি আপনাদের তো
বোল্ডার টোল্ডারও কিছু ফেলা নাই আমার ওখানে, কিছু নেই। আমার গায়ে নদীর ভাঙ্গনও ভাঙছে, জলও ডুবছি, কোনো কিছু আমার এখানে কোনো ইয়ে নেই, কোনো সাহায্য পাওয়া যায় না। ঘর বাড়ি ভেসে পড়েছে, জমি জায়গার ঘর বাড়ির বাড়ি ঘরের দরকার হয়েছে, কিছু পা না।
বলছি কীভাবে থাকছেন এখন, কীভাবে খাচ্ছেন তাহলে?
কি খালি ওই খেড়ির তিরপাল টিরপাল টাঙিয়েই থাকি বেশিরভাগ, খাওয়া দাওয়া অতি করে কোনো রকম। কোন জায়গা জায়গাতে এখন তো ডাঙ্গা।
বছরই এই বন্যার সময় বালির বস্তা ফেলে কাজ, না বোল্ডার না কংক্রিট, বাঁধ ভেঙে যাচ্ছে। মানুষ অসহায় অবস্থায় একটা ত্রিপাল খাটিয়ে বাঁধের উপরে আছে, বিভিন্ন জায়গায় আছে। প্রশাসন কোটি কোটি টাকা রিলিফ পাচ্ছে, কিন্তু সেগুলো মানুষের কাছে পৌঁছাচ্ছে না। তৃণমূল আজকে সারা রাজ্য জুড়ে সমস্ত দপ্তরে দুর্নীতি করছে, সব জায়গায় দুর্নীতি। আজকে মালদা জেলা প্রশাসনও কি এই দুর্নীতিতে স্থায়ী হয়েছে যে রিলিফ মানুষ পাচ্ছে না? কোটি কোটি টাকা রিলিফ থাকা সত্ত্বেও মানুষের কাছে রিলিফ পৌঁছাচ্ছে না।
সরকারের কাছে কি দাবি রইবে আমাদের? আমরা কোনো তো খাবার টাবার তো আমাদের কাছে কিছুই নাই, কোনো তো খাবার টাবারও আসে না, কিছুই তো আসে না। আমরা তো এক তো নদী কাটছে, নদী কাটার তো কোনো কিছু আসছে না। নদী কাটার জন্য, নদী বাঁধার জন্য আমরাকে দেখতেও আসে না। গোটাই গ্রাম ভেসে আছে, গ্রামে কোনো সরকারের লোক যাচ্ছে না, সরকারের লোক দেখতে যাচ্ছে না। মানুষ গ্রাম ছেড়ে দিয়ে এটা এই তো পশ্চিম সাইডে, পূর্ব সাইডে আপনারা দেখতে পাচ্ছেন যত বাড়ি বাঁধা আছে, এলে সব রুহিমারি গ্রামের, চাঁদপুর গ্রামের। মোটামুটি 100 ঘর এখানে তাম্বু টাঙ্গিয়ে আছে। ওই এখানে তো এখন নেতারা টোটালি আসেনি। কালকে খালি এসেছিলো, মেম্বাররা একটা করে তিরপল দিয়ে গেছে খালি, বাকি আর কোনো কথা বলেনি। এখন গঙ্গায় ভাঙ্গার সমস্যা খুব। এখন মহানটোলা অঞ্চলে গ্রাম কাইটে চলে যাচ্ছে, খবর হয়নি, সরকারের লোক কোনো আসা যাওয়া করেনি।
এখনো কি গ্রামের লোক রয়েছে?
হ্যাঁ, গ্রামের লোক এখনও রয়ে আছে। কিছু কিছু বাড়িঘর কিছু ছাড়েনি, কিছু লোক ছেড়ে দিয়েছে।
কিছু কীভাবে যোগাযোগ করছো?
পড়ে গেছে বলে গিয়ে বাবার কাছে এসে বসে আছি।
বাবার ঘর নেই, বাবা
কোথায় বাড়ি?
বাড়ি আমার ভাদু, কিন্তু ঘর দেওয়ালের বাড়ি ছিল, স্বামী নাই, ঘরখান পড়ে গেছে।
হুম।
তখন এসে তো বাবার কাছে বসে আছি ব্রিজে এখানে তেরপাল টেঙে।
কীরকম জল, মানে
জায়গা আমার নিচে খুব
বর্ষার জলে
ডুবে আছে কি?
ডুবা আছে বর্ষার পান্তে, ওই বর্ষার পান্তেই পড়ে গেছে আমার ঘর।
বান চড়
দিয়ে এখানে এসে বসে আছি।
পুরো কি গ্রাম ডুবে গেছে? পুরো গ্রাম কি ডুবে গেছে?
না না, গ্রাম ডুবিনি, গ্রাম আমার বাড়িটাই নিচে, জায়গাটা নিচে, ওই সব পানির নামার রকস
আচ্ছা,
চারিদিকে বর্ষাতে পানি বাড়ছে, জলটা পড়ে গেছে,
নাই, পানি নামার রকস নাই না, ওই জন্য পানি ধরে থেকে থেকে আমার দেওয়ালটা পড়ে গেছে।
মাটি টাটি তুলতে পারছে না
কতটা সমস্যা রয়েছে এখানে? কতটা সমস্যা হয় আপনাদের?
আমার সমস্যা খুবই, কেন যেহেতু স্বামী নাই, আমার কোনো ইনকাম নাই, কোনো কিছুই নাই, কোনো কিছুর আমার সাহায্যও পাওয়া যায় না, ওখানে কিছুই পাওয়া যায় না।
হুম।
কেউ।
মেম্বার প্রধান কুণ্ঠে যে কী আছে, মেম্বার প্রধানের কাছে যা আছে তাও গুরুত্ব নাই, এরকম আমার অবস্থা। দায় এসে বাবার কাছে এসে বসে আছি।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।